সো হ্যালো ফ্রেন্ডস, অনেক দিন পর আবার তোমাদের সাথে। তো এখন আমি শুরু করছি হচ্ছে ভিডিওটা হচ্ছে বিকাল থেকে, তার কারণ আজকে তোমরা সবাই জানো HS এর রেজাল্ট। তো আমি এইচএস দিয়েছিলাম, আমি এইচএস ক্যান্ডিডেট, সেটাও তোমরা জানো। আমি এইচএসের জন্য ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম। তো আমার রেজাল্ট কেমন হয়েছে? রেজাল্ট খুবই ভালো হয়েছে, আমাদের মনের মতো পুরো ভালো হয়েছে। মানে মাধ্যমিক যতটা হয়েছিল তার থেকেও অনেক ভালো হয়েছে। তো কি কত হয়েছে না হয়েছে সেটা তোমরা ভিডিওটা শেষ অবধি দেখলেই জানতে পারবে। তো এখন সেলিব্রেশনের জন্য আমি যাচ্ছি হচ্ছে বাজার মিষ্টি টিষ্টি আনতে। তো চলো এখন যাই। আজকে ছোটোখাটোর মধ্যে সেলিব্রেশন হবে, কালকে আরও বড় করে হতে পারে, জানি না এখন অবধি। তো চলো এখন যাই, রেডি টেডি হয়ে নিই, দেন বেরোই, নিয়ে আসি সব। সো হ্যালো গাইস, তোমরা দেখতেই পেয়ে গেছো যে আমি বেরিয়ে গেছি। তো এখন যাচ্ছি হচ্ছে মিষ্টি আনতে। তার আগে দেখা করতে হবে বাবার সাথে। তো বাবার সাথে দেখা করে আমরা যাবো হচ্ছে মিষ্টি আনতে, দেন ফুচকা, তারপরে আবার বাড়ি। তো এটাই। আর তো তোমরা দেখতেই পাচ্ছ আমি ফুচকা নিতে চলে এসেছি। তার আগে আমি মিষ্টি টিষ্টি সব নিয়ে নিয়েছি, সেটাও তোমাদের আমি দেখাবো। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, কেমন লাগছে না লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তো এটাই, এখানে ফুচকা রেডি হচ্ছে, এদিকে মিষ্টি। তো আমি বাড়ি চলে এসেছি। এটা ফুচকা ছিল না, এটা ছিল চুরমুর। তো আমি এখানে টক জল টক জল সস টস একটু কম দিতে বলেছিলাম বলে এরকম সাদা সাদা লাগছে, ফুচকা টাইপস লাগছে। তো তারপরে বাবা এনেছিল হচ্ছে সিঙাড়া, তো সেই সিঙাড়াটাও খেলাম আমরা। তো সিঙাড়াটাও দারুণ লাগলো খেতে, তো দারুণ ছিল সিঙাড়াটা। তারপরে খেলাম হচ্ছে আনা মিষ্টিটা। মিষ্টি দু রকমের মিষ্টি এনেছিলাম, একটা বাবা এনেছিল, একটা মা এনেছিল। তো মিষ্টিটাও সেরা খেলাম। তারপরে রাতের ডিনারটাও সেরা ছিল, লুচি তরকারি আর মিষ্টি। তো তোমরা দেখতে থাকো গোটা ভিডিওটা, আবার দেখা হচ্ছে।
The next day.
So hello guys, আজকে হচ্ছে নেক্সট দিন। তো আজকে হচ্ছে HS এর রেজাল্ট তো কালকে বেরিয়ে গেছে, তো তোমাদের সেটা আমি জানালামই। তো আমার রেজাল্ট কেমন হয়েছে না হয়েছে সেটা তোমাদের আমি পরে বলছি। তো আজকে সকাল থেকে আমি ছিলাম না বাড়িতে, আমি এলাম হচ্ছে একটু আগে। আর ভিডিওটা কাল থেকে শুরু করেছি, কালকে প্রায় বিকেল হয়ে গেছিলো শুরু করতে, তার কারণ সকাল থেকে একটা টেনশন মনের মধ্যে ছিলই যে কী হবে না হবে। তারপরে যখন রেজাল্টটা দেখতে পেয়ে গেছি, দেন তারপরে তোমাদের সাথে সবটা যা যা হয়েছে সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো আজকে সকাল থেকে আর কিছু শেয়ার করতে পারিনি, দুপুরবেলা বাড়ি এসে আবার তোমাদের সাথে শেয়ার করেছি। তো এবার মোদ্দা কথায় আসি, আমার এইচএসের রেজাল্ট কেমন হয়েছে। আমার এইচএসের রেজাল্ট দারুণ হয়েছে। আমি ভালো নাম্বার নিয়ে খুব ভালোভাবে আমি এইচএসে ফার্স্ট ডিভিশনে পাশ করেছি। আর তোমরা যারা আমার চ্যানেলের সাথে প্রথম থেকে অ্যাড আছো, তো তারা জানবে যে আমার মাধ্যমিকের রেজাল্টের ব্যাপারটা। তবে রেজাল্টটা ভালো হয়েছিল, খারাপ হয়েছিল বলবো না, ভালো হয়েছিল, কিন্তু এইচএসের থেকে, এইচএসটা মাধ্যমিকের থেকে আরও বেশি ভালো হয়েছে। তো এটাই তো, আমার এই রেজাল্ট নিয়ে আমার বাড়ির লোক সবাই খুশি, হ্যাপি, ওই জন্য এত সেলিব্রেশন হচ্ছে। আর এরপর আসি একটা কথায়। আমি এর আগে একটা ভিডিও ছেড়েছিলাম, সেটাতে তোমরা দারুণ দারুণ সাপোর্ট করেছো, কিন্তু ভিউ বাড়ছে, সাবস্ক্রাইবার কেন বাড়ছে না, তারপরে লাইক কেন আসছে না? তো তাড়াতাড়ি যাও, গিয়ে শুধু দেখলে হবে না, সাবস্ক্রাইবও করতে হবে। তো তাড়াতাড়ি যাও কি আমার সাবস্ক্রাইব বাটনটাকে ক্লিক করে বেল আইকনটা ক্লিক করে দাও। তো এটাই আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর আজকে একটা সেলিব্রেশন হওয়ার কথা ছিল, কিন্তু কিছু কারণবশত আজকে সেলিব্রেশনটা হয়নি, সেটা হবে কিছুদিন পর। সেই দিনকার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করব। আর রেজাল্ট এখন অবধি দেয়নি, রেজাল্ট দেবে দু একদিন পর। তো সেদিন স্কুলের শেষ দিন হবে, তো সেদিনকার আমি ভিডিও করার চেষ্টা করব তোমাদের জন্য। তো কতটা কান্নাকাটি হয়, কতটা কষ্ট হয় না হয়, সেটাও তোমাদের সাথে সবই শেয়ার করার চেষ্টা করব। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, অলরেডি অনেকটা বড় হয়ে গেছে। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই।